বন্ধুরা, দুই দুই বছরের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ঘটতে চলেছে এমন এক মুহূর্ত, যা বদলে দেবে সব সম্পর্কের সমীকরণ। এক মা ও মেয়ের মিলন, একসাথে জড়িয়ে থাকা স্মৃতি আর অশ্রু। আজ আমরা জানব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন অধ্যায়ে ঠিক কি কি ঘটতে চলেছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। কলকাতা শহরে প্রথমবারের মতো এসেছে সুদীপা। উদ্দেশ্য মেডিকেল কলেজে ইন্টারভিউ। চোখে তার স্বপ্ন, ডাক্তার হয়ে মানুষের পাশে দাঁড়ানো, রোগীদের সুস্থ করে তোলা। এই ভেবেই সে আনন্দে ভরে ওঠে। এদিকে অন্য প্রান্তে এক ভয়ঙ্কর ভূমিকম্পের স্মৃতি থেকে উঠে এসেছে সোনা আর আরিয়ান। আহত হয়েছিল তারা, কিন্তু প্রাণে বেঁচে যায়। চিকিৎসার জন্য বিদেশে চলে গিয়েছিল তারা। দীর্ঘ দুই দুই বছর পর আবারও ফিরে এসেছে সোনা, নিজের শহরে, নিজের ঘরে। পুরনো বাড়িতে পা রাখতেই স্মৃতির বন্যায় ভেসে যায় সে। চোখে ভেসে ওঠে অতীতের হাসিকান্না। আর তখনই আরিয়ান সান্ত্বনা দেয়, আরিয়ান, সোনা, পুরনো কথা ভেবে আর কষ্ট পেও না। কিন্তু হঠাৎই ঘটে যায় অঘটন। সোনার ছেলে রাতুল অসুস্থ হয়ে পড়ে। ঠিক সেই সময় সুদীপা হেঁটে যাচ্ছিল সেনগুপ্ত বাড়ির সামনে দিয়ে। ভেতর থেকে হইচই শুনে কৌতূহলবশত ভিতরে ঢুকে পড়ে। কেউ কিছু বলার আগেই এক অসহায় শিশুর ডাক্তার হয়ে ওঠে সুদীপা। রাতুলের পাশে বসে দ্রুত চিকিৎসা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই রাতুলের অবস্থার উন্নতি হয়। এ দৃশ্য দেখে সোনার চোখে জল এসে যায়, কারণ এই মেয়েটির ভেতরে সে খুঁজে পায় নিজের মায়ের ছায়া। সোনার কণ্ঠ কেঁপে ওঠে, সোনা, তোমার নাম কি? সুদীপা হালকা হাসি দিয়ে, আমার নাম সুদীপা। নাম শুনেই সোনার শরীর কেঁপে ওঠে। সে যেন অতীতে ফিরে যায়। হ্যাঁ, এটাই তো রূপার মেয়ে। এত বছর পর তার সামনে দাঁড়িয়ে আছে রূপার রক্তমাংসের প্রতিচ্ছবি। আর দেরি করে না সোনা সাথে সাথেই সিদ্ধান্ত নেয় রূপাকে এই সত্য দেখাতে হবে। তাই সুদীপাকে নিয়ে রওনা দেয় গ্রামের আশ্রমের উদ্দেশ্যে। অপরদিকে আশ্রমে দেখা যায় রূপা শিশুদের সাথে সময় কাটাচ্ছে। দীর্ঘদিনের একাকিত্ব ভরিয়ে তুলেছে ছোটদের হাসিখুশিতে। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সুদীপা। সেই মুহূর্ত, একদিকে রূপা, অন্যদিকে তার দীর্ঘদিনের অজানা মেয়ে সুদীপা। চোখে চোখ পড়তেই জমে যায় পরিবেশ। আবেগে ভেঙে পড়ে সবাই। বন্ধুরা, অবশেষে দুই দুই বছর পর এক মায়ের সঙ্গে মেয়ের মিলন হতে চলেছে। আর এটাই হবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সবচেয়ে আবেগঘন অধ্যায়। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রূপা আর সুদীপাকে একসাথে পেয়ে কেমন প্রতিক্রিয়া দেখাবে বাকিরা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ।